মানে আমি বাবা মা বোনকে খুব ভালোবাসি আপনি মানুষগুলোকে মন থেকে ঘট আপনার বাবা মা আমার বাবা মা সবাই বলতে হবে ধন্যবাদ সালামাইকুম ওয়ালাইকুম আসসালাম আরুক শায়দ বস আপনাকে জরুরি করছেন আজকে কিন্তু 10 মিনিট লেট করে আসছেন বসের পড়া নির্দেশ আছে লাল কালির দাগ দাও সরা উপায় নেই ভিতরে আছেন না জি ভিতরে আছেন বস এই ছোট্ট একটা ফাইলে কতগুলো টাইপিং মিস্টেক করছেন আপনি জানেন স্যার আমি আপনাদের দুঃখিত মানে এটা স্যার আমার দোষ না

সুন্নিসкали ফুচকিกินলাই তুই কি অসুস্থ নি মা না আমি সুস্থ এখন আরো বেশি ভালো আছি আমার মানে দেখতে সিন মামা মা তুমি আসছিস আয় বলছিস তুই বলছিস তুমি তাই না মা তুমি আস্তে নাস্তে গোয়েন্দাকে শুরু করে দিছো তুমি কি গোয়েন্দা তুমি আসছ ভালোবে থাকবা তারপর চলে যাবা ও মমা কি আছ আর মাইয়া কি রম আছে না আছে আর মাইয়া সবচেয়ে ভালো কি কোতে খবর আইল হইতাম নানি হ্যাঁ নিবা কিন্তু তুমি যেমনে করে নিতে আসো এটা ঠিক না মা প্রচন্ড বেয়াদব মা যেটা বলতেছে এটাই ঠিক আমরা যেটা করবো এটাই ঠিক খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আমরা কি করতেছি কি বলতেছি নাকি তোমরা এইভাবে রাখছো কেন না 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 প্রচন্ড বেয়াদব এই ফুল কোনো ঠিক ঠিক না আসেনি যেভাবে খরচ করতেছে তো করতেই আছে আচ্ছা খরচ করতেছে ঠিক আছে করুক অসুবিধা নাই তোর জামাই তোর শাশুড়ির লাই করে ওষুধ আনে বাফের দেহে বইনের দেহে কলেজে পরে ব্যাগ ঠিক আছে কিন্তু হেতে কয় লাগতে বেতন পায় হেতে যে এত এত খরচ করে এত খরচ করবো কি নেই মা বা বইন আছে খুব ভালো আছে হ্যাঁ তো গ্রামের বাড়িতেও থাকতে পারে গ্রামের বাড়িতে থাকলে খরচ বাঁচে যায় পাঁচ সাত হাজার টিয়া গ্রামের বাড়িতে দিলেই তো ওই যায় তুই অন্ত তোর জামাই কবি মাসে পাঁচ হাজার টিয়া যেন দেয় কেমনে দিব কোন আনবো এটা জানি না মাসে পাঁচ হাজার টাকা তুই জমাবি

হতে তো মা বা বোন ফলতে ফলতেই অস্তি আপনি এখন থেকে আমাকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা দেবেন লোন করে দিবেন না কিভাবে আনবেন এটা আমার দেখার বিষয় না আমার পাঁচ হাজার টাকা লাগবে দিলাম খুশি আমার মা মামা ঠিকই বসে

গ্রামে তো ছোটখাটো একটা বাড়ি আসি তাই না সেখানে থাকলো সমস্যা নাই তো আর বৃতিপুর ওখানে ভালো কলেজ আছে ওখানে পড়লো তাহলে আমাদের যে সেভিংস যে প্রবলেমটা ছিল ওটা সমাধান হয়ে গেল সেভিংস করার জন্য আমি আমার মা বাবা বোনকে আমি গ্রামে পাঠাই দিব আর তো কোনো সমাধান নাই আর কোনো সমাধান নাই সমাধান শুধু একটাই যা মা বোন

কিন্তু না বল না দেখার ভান করি আমি খুব সকালে ঘুম থেকে উঠি ঘুমাইতে ইচ্ছা করলো ঘুমাইতে পারি না রেডি হয়ে রেডি হয়ে সোজা চল যাই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে গিয়ে মামা পঁচিশ টাকার টিকিট কাটে পারতাম মামা একটা যেতে বা ট্যাক্সিতে করে যেতে যে পঁচিশশো টাকা যদি সেভ করি কি আমার ছোট মনের হাত খরচটা হয় অনেক পেশা সহ্য করতে হয় আমার উনিশ থেকে বিশ হয়ে গেলি বসে বাজে কথা যদি ভুল বলে নানান রকম ভাবে ইনসাল্ট করে খুব আত্মসম্মান বলে লাগে মা কিন্তু কিছু বলতে পারি না কেন জানেন আমি একজন মধ্যবিত্ত তাই আমি যখন একটা শপিং মলে যাই দামি দেখে আমার খুব ইচ্ছা করে আমার বাবার জন্য দামি একটা শাড়ি ইচ্ছা করে আমার মায়ের জন্য কিনি আমার বউয়ের জন্য কিনি কিন্তু কখন ইচ্ছা করে না আমার নিজের জন্য কিনি আমার স্বাদ আছে সাধ্য নাই দামি জিনিস ঠিকই দেখি দেখেও না দেখার ভান করি আমি হাসি ভেবে কাঁদিও ভেবে কেন জানেন আমি একজন মধ্যবিত্ত যে ঘটটাকে আমার স্বর্গ মনে হতো না সেই ঘটটাকে এখন আমার নরক মনে হয় কেন মা জানেন আপনি এবং আমার প্রচন্ড বেয়াদব মামা সুন্দর মতো করে কেড়ে নিছে। আপনার মেয়েকে আমি দামি পোশাক দিতে পারি নাই সুখে রাখতে পারি কিন্তু মা ভালোবাসতে পেরেছিলাম যেটা আপনার মেয়ে চেয়েছিল আমার কাছ থেকে যে কয়েকদিন পর্যন্ত এই নিঃশ্বাস আছে আমার মায়ের জন্য আমি করব আমার বাবার জন্য আমি করব আমার ছোট বোনটার জন্য আমি করব এতে যদি আমার কষ্ট হয় আমার যদি রক্ত বিক্রি করতে হয় যদি আমার কেউ ছেড়ে চলেও যায় আমার কোনো আপত্তি নাই ঠিক করি নাই আমি মুগ্ধিত জীবনে হয় সুখী আমি মধ্যবিত্ত জীবনটাকে ভালোবাসি